হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা বাজতে দশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আরে সোয়েটার চেঞ্জ করেছে দেখো, কালকে রাত্রিবেলা আমি বলেছি কাল যদি অন্য সোয়েটার না পরেছো, ওই ইউনিফর্ম বানিয়ে ফেলেছিল। এই সোয়েটারগুলো কি হবে তুলে রেখে থাক, পরে ফেলেছে।
পরে ফেললাম।
এই তো দেড় মাস ঠান্ডা।
হুম,
আর টুপিটাও চেঞ্জ করো, ব্লু টুপিটা পরো, ওটা দাও কেচে দিই।
করবো আজকে এখন রোদ উঠুক, তারপর দেখা যাচ্ছে।
আরে রোদ উঠবে উঠবে, আমি কাচলেই রোদ ওঠে। কেমন ঠান্ডা মা!
স্যার বলেছেন পরের দিন থেকে দশটায় পড়াবেন, সাতটায় পড়াবেন না বলে দিয়েছেন।
হ্যাঁ, আর পরের দিন মানে আর কটাই বা ক্লাস আছে?
আর বুধবার ছুটি দিয়েছেন। আর দুটো ক্লাস, ছাব্বিশে জানুয়ারি আমাদের শেষ পড়া, end of season sale.
আজকে জানুয়ারির পাঁচ হয়ে গেল।
Pen পেন কিনতে গেছিলাম একটা, দুটো ভালো দেখতে পেনটা, দেখো
এটা কে দিল? দেখি হাতটা তোর। বাবা রে, কি ঠান্ডা লাগছে?
চেঞ্জ করে আসি আমি।
খুব ঠান্ডা বানা।
লেগেছে তাহলে? লেগেছে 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 ঠান্ডা।
আমাদের ওদিকে তো কুয়াশায় দেখা যাচ্ছে।
সব দিকেই কুয়াশা। আমার মেয়ে কাঁপতে কাঁপতে পড়ে এলো।
আরে লিখবো না আমি পড়তে গিয়ে কি করে হবে?
মানে বিল্ডারে গেছিলি?
ওয়েদারটা দেখাই ভাবি,
দেখানোর মতো ওয়েদার হয়নি সোনা।
যা আছে তাই। রোদ নেই তো আমি রোদ কাহা সে দিখাউ। এমন অবস্থা, পেপারটা পর্যন্ত কেউ তুলতে আসেনি, এদিকে কেউ আসছেই না। ঠান্ডা রে বাবা। ও গান বেরিয়ে যাচ্ছে গলা দিয়ে ঠান্ডার চোটে। চা খাই একটু, বাজার চলে এসছে। পালং শাক ঘন্ট খাবে বলেছে, পেঁয়াজটা শেষ হয়ে গিয়েছিল, টমেটো চাটনি হবে, বেগুন পোড়ানো হবে, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। আমি চললাম রান্নাঘরে। এই দেখো ওয়েদারের কি অবস্থা, একই। আচ্ছা, আমি প্রথমেই কাটবো টমেটো, চাটনি হবে, তারপরে কাটবো ফুলকপি আর আলু মাছের ঝোলের জন্য, বেগুন তো পোড়াবো, আর একটু কাটবো, শাকের ঘন্ট হবে তো, ঘন্টতে বেগুন লাগবে, আলু লাগবে, শিম আছে, একটু শিম দেবো। কাটাকুটিগুলো আগে করে ফেলি, দিয়ে আমি স্নানে যাব, তাহলে রান্নাটা ঝটপট হবে রেডি করে গেলে। এর মধ্যে চাটনিটা মা করবে, চাটনিটা মা করবে, বাকিগুলো আমি করবো। স্নান পুজো সব হয়ে গেল, এখনও রোদ ওঠেনি। এখন বাজে পৌনে একটা, আর একটু আগে হয়েছে। দিয়ে আমি যখন ধুনো দেখাচ্ছি, টুবান এসে বললো একটু আমাকে যেতে হবে, একটু কালিকা ঠাকুরকে দেখাই। একটু ধুনো টুনো দেখানো হলো, দেখানোর সময় বললো সব মন্ত্রতন্ত্র বললো, করে দেখাতে দেখাতে আসুক, জিজ্ঞেস করবো কি মন্ত্র বলছিলি বল। যাই হোক, এবার একটু কফি খাবো, গরম গরম কফি, একটু কফি করে আনি। ভাবি খাবি তো?
হ্যাঁ খাবো,
না নেই চায়, না নেই কফিতে, না নেই, না না আছে চায় কফিতে নেই।
কিছুতে না নেই।
এই তোর গায়ে স্টোল কেন? টুবান আজকে সোয়েটার পরেছে, ওটাই তো দেখানো হয়নি।
বাবু সোয়েটার পরেছ?
না, একটাই সোয়েটার পরেছি।
কেন? একটা তো কি হয়েছে, পড়লি তাহলে শেষমেশ?
এ সোয়েটার
আচ্ছা তুই কালিকা মাকে ধুনো দেখানোর সময় কি বলছিলি বিড়বিড় করে মন্ত্রটা?
এখন বলা হবে না।
এ শুনি একটু।
ওইরকম করে।
হ্যাঁ মা। মাছটা ছাড়ো, আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখি। হয়ে গেছে। বসিয়ে দিলাম ভাত, ব্যাস ভাতটা হয়ে গেলে খেতে দিয়ে দেবো। এখন বাজছে একটা আট, দুটোর সময় আমরা বেরোবো। বাবির একটা বই কেনার আছে ঘোষ লাইব্রেরি থেকে, ওখান থেকে একটু বই মেলা যাব।
মেনু
মেনু হচ্ছে পালং শাকের ঘন্ট, একটু শুক্তোটা কালকের, মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে,
শুক্তো আছে, আর মাছের ঝোল আসছে এখনো রাস্তায়, চাটনি সব ধোঁয়াধার।
আর চাটনি। বাবাকে ভাতটা দে।
হাজির হ্যাঁ মাছের ঝোল।
আও নাইস।
ও
চলো আমি একদম রেডি। কালকে কৌশিকী যেটা বাবিকে গিফট করেছিল ওটা আমি আজকে পরেছি। আর বেশিরভাগ গিফট যেগুলো তোমরা বাবিকে করেছো সে সব কিছুই আমারও কাজে লাগছে। Thank you so much. যেমন লিপ লাইনারটা লাগিয়েছি, আগের দিন লিপ গ্লসটাও লাগিয়েছিলাম। বেশিরভাগ জিনিসই আমিও ব্যবহার করতে পারছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে বাবি রানী পরেছে নতুন সোয়েটার উপহার পাওয়া। চলো বেরোবো এবার। আর আমি এর সঙ্গে নেবো কাঁথা স্টিচের স্টোলটা। বাবি বলছে এটাই নাও, মাফলারটা খুঁজে পাচ্ছি না। বাবির বই কেনা হয়ে গেছে, আমরা এখান থেকে সোজা বইমেলায় চলে যাবো। সৌভিকও ডাইরেক্ট বইমেলায় আসবে। আমরা তো অনেকক্ষণ আগে বেরিয়েছি, ও বলেছিল আমি তিনটে পনেরো কুড়িতে বেরিয়ে ডাইরেক্ট বইমেলায় চলে যাবো। এটুকু হেঁটেই চলে যাবো আমরা। দেখ বাবা চলে এসছে টাইমে।
আবার এইটুকু চাপো।
চেপে যা। আমরা চলে এসেছি বইমেলা। সৌভিক গেছে গাড়িটা রাখতে, দেখ স্কুল থেকে এসেছে সব। চলো।
এই যে।
আমার প্রথম বইটা কেনা হয়ে গেল।
সূচনা ঘটিয়েছি আমরা। চলো।
আমরা তো দুপুরের দিকে এসেছি, আর আজকেই বইমেলার প্রথম দিন, সেজন্য এখনও অনেক স্টল সাজানো হয়নি, মানে চলছে, সাজানো গোছানো এখনও চলছে। এই গোটা শীতকাল জুড়ে একটার পর একটা মেলা, কিন্তু এক একজনের অপেক্ষা এক একটা মেলার। যেমন আমাদের অপেক্ষা বই মেলার। নতুন বই হাতে নিয়ে ওই গন্ধটা নাকে নিতে উফ কী যে ভালো লাগে। এবার যাচ্ছি আমরা আনন্দে।
রঞ্জিতের আগে একটা বই পড়ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। জিস্ট।
কত বই যে কিনতে ইচ্ছা করছে, এত বই তো আর কিনতে পারবো না, বেছে বেছে কিছু কিনবো। আরেকদিন নিয়ে আসবে বলেছে সৌভিক।
ওখানে কত পার্সেন্ট বললি?
আর কি ভয়ঙ্কর ঠান্ডা আজকে, বাপরে বাপ, কেঁপে যাচ্ছি পুরো বইমেলায় ঘুরতে ঘুরতে।
মা এখনো বই দেখেই যাচ্ছে।
এটা যেটা পরেশ রাওয়ালের সিনেমাটা আসছে, এটা পড়ো তাহলেই বুঝতে পারবে। আমাদের আজকে বইমেলার ঘোরাঘুরি মোটামুটি হয়ে গেল, এবার আমরা বেরোবো।
এসে গেছি বাড়ি।
বাড়ি এসে গেছি। কি ঠান্ডা, দিনের বেলা এরকম ঠান্ডা, বাপ রে বাপ।
বিকেল হয়ে গেছে,
কেন যখন গেছি তখন তো বিকেল ছিল না, তখন থেকে মানে নাকটা না বেঁধে যেতে পারছি না।
তখন থেকে এখন বেড়েছে ঠান্ডা।
বই পরে দেখাচ্ছি কি কি কিনেছি। প্রচুর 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 বই পছন্দ হচ্ছে, অত তো কিনতে পারিনি, কয়েকটা কিনেছি। সবাই বলেছে আর একদিন যাবো। চায় গরম, এটা স্টোল স্টিচের, হ্যাঁ ওড়নাও বলতে পারো, ওড়নার মতো করেও নেওয়া যাবে।
এটা কি ওড়না? ওই একই হলো।
একই হলো না।
এটা কালকে করে।
কালিকা ঠাকুর না, কালিকা ঠাকুরের ক্যালেন্ডার তো টাঙানো হয়ে গেছে। তোরা মারামারি করছিস কেন রে?
হুম, আমি না বাবান, হ্যাঁ ওর চুলের মুঠি ধরে এরকম এরকম করছে বাবান, যে আমাকে দেখ, মানে ওই আর কি যতটুকু আছে, যে যে আমাকে দেখছে এরকম করছে।
হ্যাঁ, চুলের মুঠি কি করে ধরবে?
আর টুবান কি করছে, কফি খেতে বসেছে ওরা দুজন। হ্যাঁ, চামচে করে কফি খাওয়া প্রথম দেখলাম কাউকে, যাই হোক খাচ্ছে চুমুক দিয়ে, ঝিনুক বাটি ওরকম কনসেপ্ট।
কেন প্রথম কেন? এই তো
বাবানের থেকে তুলে তুলে খাচ্ছে, নিজেরটা রেখে দিয়েছে, নিজেরটা রেখেছে, বাবানের কাপড় থেকে তুলে তুলে খেয়ে নিচ্ছে।
মুখটা দেখ। কেন রে?
আমার ইচ্ছা আমার ভাই,
ভাই না দাদা?
আমার ইচ্ছা আমার ভাই। কি বললি?
দাদা শোন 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 একটা জিনিস,
আমার ইচ্ছা আমার ইয়ঙ্গার ব্রাদার।
চুপ কর চুপ কর, শোন।
কি
বাবি দেখেছে বলেই তো আমি জানতে পারলাম ও তোর কাপ থেকে কফি খেয়ে নিয়েছে। কেন রে তুই কিছু বলিস না কেন?
আমার ইচ্ছা?
তুই আবার হাসে করে, তুই কিছু বলিস না কেন?
বলি না।
ও দেয় তোকে একটুও।
না।
এতে হাসির কি হলো? তুই আবার আ করে হাসছিস কেন? এরকম করে হাসছে কেন রে? কি হয়েছে রে? অপকর্ম করেছে একটা, এই হাসির মানে আলাদা। হ্যাঁ কি করেছে বল?
আরে আমার কাপ থেকে কফি খেয়ে নিয়েছে।
কি করেছিস বাবু? না বাবান,
করেনি, করা হবে, তারা মারবে আমাকে।
কি? কাকে? ও তুই মারতে এসেছিস ওকে?
বাবিকে মারছিল, বাবি একে মারছিল।
ওই জন্য তুই আমার কাছে এখানে ঢুকে বসে আছিস লুকিয়ে।
না, বাবি একে মারছিল, আমি মারছিলাম না।
এই
এক্ষুনি নর্মাল মুখ করতে বল।
নর্মাল মুখ কর। নর্মালি তো আছে, কি অ্যাবনর্মাল মুখ করে আছে নাকি? ওই জন্য তুই হাসছিস ওরম করে, মার খাবি বলে হাসছিস?
না, এমন কিছু মুখ দেখাচ্ছি না।
আজ সন্ধ্যের জলখাবার চাউমিন মা করে দিয়ে গেছে। বাজলো নটা, এবার যাব রান্নাঘরে, বেগুনটা পুড়িয়ে ফেলি।
কি চলছে এখানে?
স্কুল যাওয়ার প্রস্তুতিতে দিদি দিদিকে খাটাচ্ছে।
কি চলছে? ও বাবা, টাইম টেবিল বানাচ্ছে। কার হাতের লেখা এটা?
তা তো ওর আবার কার?
আর্ধেকটা তো আমার।
আমি ভদ্র সভ্য করার চেষ্টা করছি, ভুলভাল করেছে কিছু।
ও তুই একটুখানি ফিনিশিং টাচ দিচ্ছিস। মন্টু মন্টু।
নিয়ে যায় না এসব ডায়েরি নিয়ে যায় না কেউ।
আরে এর জন্য থোড়ি আমি তো ওটা যখন ব্যাগ গুছাবো তখন সামনে রেখে কি।
তোর নাম লিখবি না?
হ্যাঁ
আরে প্রথম মানে প্রথম দিন
লিখে দেবো?
না আমি লিখবো, আমি লিখবো, আমাকে দে।
যাচ্ছে না নতুন স্কুলে, একটু ডায়েরিটাও নিয়ে যেতে ইচ্ছা হয়েছে। ও নিজের নাম নিজে লিখবে, আস্তে আস্তে করে দিয়ে দে, আস্তে আস্তে করে লিখবে বাবা।
আস্তে ধরে ধরে লেখ, ছোট করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা দাগ টান আগে, দাগ টান নিচেটা, হ্যাঁ দাগ টান। এবার দাগটার ওপরে সুন্দর করে লিখবি। আরে এ আর না, এবার এবার নামটা লেখ, লেখ।
আর না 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 না, এবার লেখ, এবার লেখ, এবার লেখ।
কিসে লিখছে ও? এস লিখছে। মন্দির
নেম লিখলো আগে, এবার নামটা লিখবে।
ওভাবে
একবার দে,
আচ্ছা আচ্ছা, আরে
লেখে না।
একবার দে, একবার দে, একবার
বাবারে তোরা
কি লিখবি তুই?
দে, একবার দে।
ঝামেলা করিস।
Roll number
roll number দেয়নি, রোল নাম্বার লিখতে চললো
কেন?
আরে রোল নাম্বার দিয়েছে ফর্টি ফাইভ ওর রোল।
পাগলা, কেউ জানে না।
কে বললো ফর্টি ফাইভ? সুইটিকে এনে দেখেছি।
হ্যাঁ ও ফর্টি ফাইভ আর
এটাতে রোল নাম্বার
দে না, দে না।
বাবান ফর্টি সিক্স।
পেন যদি শেষ হয় তাহলে ওকেই আমি ছাড়বো না, সেটা ও নিজেও জানে।
আবার গোল্ডেন কালার ভরে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখ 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 লেখ, আবার ঝামেলা পেকে যাবে, তাড়াতাড়ি লেখ। হ্যাঁ ঠিক আছে,
ফোর আর ফাইভের মধ্যে ঝগড়া হয়েছে নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আবার কিছু লিখতে দেবো না আমি, চল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
একবার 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 একবার।
আরে নোংরা করছিস কেন ওটাকে?
বাবি বাবু বেশি এ করলে এই জায়গাটা একদম সেই কেমন হয়ে যাবে বাবা। সেকশন
স্কুল লেখা আছে
লিখেছিস তো নিচে কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল, আবার স্কুল কে লেখে? কেএনসিএস লিখবে।
ফুল ফর্মটাতে না সবসময় ক্যাপিটাল লিখতে হয়। নে হয়েছে শান্তি, তোর পুরো নোংরা করেছিস ওটাকে।
Bye bye.
Bye bye bye. কি বই কিনেছো দিদি? বলছি কি কি বই কিনেছি। প্রথমেই এটা প্রথমেই কিনিনি, প্রচেত গুপ্ত, কাঞ্চনদা ও অন্যরা। এটাই দেখো এতগুলো গল্প আছে।
বাহ।
আনন্দ থেকে কি কি নিলাম? আনন্দ থেকে নিয়েছি তিনটে। প্রথমেই সমরেশ মজুমদারের মুদ্রাভঙ্গ,
হুম
তারপরে স্মরণজিৎ চক্রবর্তীর অসম্পূর্ণ। কার কোনটা পড়া আমাকে বলো। আবারও স্মরণজিৎ চক্রবর্তীর ফানুস। নেক্সট, এটা বাবির, ও না এটা সবার আগে যেটা কিনলাম, এটা কিনলাম রাজেশ বসুর পালামপুরের ট্রেনে। এটাতেও ছোট ছোট অনেকগুলো গল্প আছে। হরিমতি আর জংলু প্রথম গল্পটা।
নেক্সট, দেবারতী মুখোপাধ্যায়ের। দেবারতী মুখোপাধ্যায়ের দুটো বই কিনেছি। প্রথমটা হচ্ছে মৃত্যু যখন দুবার আসে, আর একটা কেনার খুব ইচ্ছা ছিল, কি যেন বইটার নাম ছিল ভাবি?
হুম, Balance sheet.
ঈশ্বর যখন বন্দি।
হুম,
এই দুটো বই কিনেছি। আর আছে আর একটা, আজকের মতো এটুকুই। আর কে নারায়ণের লেখা the dark room.
ডান আমাদের আজকের মতো।
এই এই হচ্ছে এবারকার কেনা বই।
আমি কি করব?
বল আমরা কি করছি এখানে?
খাচ্ছিস?
খাচ্ছিস? আচ্ছা, আমরা বসে পড়েছি ডিনারে।
মেনু হচ্ছে বেগুন পোড়া, রুটি, মা একটু দিয়ে গেছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর ওবেলাকার মাছ রয়েছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম না, হয়েছে দু পিস মাছ আছে বাবার আর মেয়ের।
ওকে।
আজ আমি এখানটা শাল দিয়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে জানলা দিয়ে যেন ঠান্ডা ঢুকছে তাই মনে হচ্ছে। এমন ঠান্ডা গো।
খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, উফ। প্রচণ্ড।
ব্লগটাও এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।